দুরুদ পাঠের আটটি উপকারিতা রয়েছে। দুরুদ শরিফ যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ আটটি পুরস্কার দান করবেন, আটটি উপকার আপনার নিজের হয়ে যাবে। কারণ দুরুদ শরীফটা হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট একটা দুরুদ, যে দুরুদ আমরা যদি নামাজের সময় যদি দুরুদ শরিফ না পড়ি আমাদের নামাজই কবুল হয় না। এই যে আমরা দুই রাকাত পরে পরে যে আমরা বসি, শেষ বৈঠক আমরা যে বসি, আমরা কি পড়ি? দুরুদ শরিফ আমরা পড়ি না? দুই রাকাত চার রাকাত যাই বলেন আমরা কি পড়তে হয়? দুরুদ শরিফ পড়তে হয়। এই দুরুদের অপরিহার্য ফজিলত, বিস্ময়কর ফজিলত রয়েছে দুরুদ শরীফের ভিতরে। এক হাদিসের ভিতরে আল্লাহ তাআলার পয়গাম্বর বলেন, বান্দার দোয়াটা অতি তাড়াতাড়ি কবুল হয় যদি এই দোয়ার ভিতরে দুরুদ শরীফ থাকে। এই জন্যে দুরুদ শরিফ আমি আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করব। আর দুরুদ শরীফের ভিতরে আটটি উপকার রয়েছে। এক নাম্বার হচ্ছে, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা দুরুদ শরিফ পাঠ করে, প্রথম নাম্বার যে উপকার হচ্ছে, আমার আল্লাহ তার গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো গুনাহ নাই, আছে? নাই। আম্বিয়া কেরাম, রাসূল আকরাম তাদেরকে ব্যতি রেখে, তাদেরকে বাদ দিয়ে যত মানুষ আছে পৃথিবীতে, ওলি আল্লাহ, গাউস কুতুব, পীর মুর্শিদ যাই বলেন, প্রতিটা মানুষেরই কিন্তু কম অথবা বেশি গুনাহ রয়েছে। এই জন্য আমরা তো গুনাহগার, আর আমার আল্লাহ হচ্ছে গাফফার। সেই গাফফারের কাছে যদি আমরা নিজের গুনাহকে মাফ করাইতে চাই, তাহলে সর্বপ্রথম প্রথম নাম্বার সিমটম আলামত হচ্ছে আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। দুরুদ পাঠ করলে গুনাহ মাফ হয়, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দুরুদ পাঠ করলে বেশি বেশি নেক লাভ হয়। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী বললেন, সাহাবীরা, যদি তোমরা বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামার ভেতরে এত অধিক পরিমাণ নেক লাভ করে দিবেন, এত অধিক পরিমাণ নেকের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। নেকের সওয়াব পেয়ে তুমি তাজিব হয়ে যাইবা। সাহাবীরা রে, এই জন্য তোমরা যখন সময় পাইবা তখনই বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবা। মুসলমান বন্ধুরে, দুরূদ শরীফ বেশি বড় না, একটা ছোট একটা দুরূদ আছে, আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু দুরূদ আপনি পড়বেন। যদি আপনার কাছে সময় যদি না থাকে তাহলে এতটুকু দুরূদ আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরূদের বদলতে আমার আল্লাহ আপনার আমলনামার ভিতর অধিক সওয়াব দান করে দিবেন। দুই নাম্বার হচ্ছে দুরূদ শরীফ বেশি পড়লে আপনি অধিক সওয়াবের মালিক হয়ে যাবেন।
দুরুদের আটটা উপকারের ভিতরে দুই নাম্বার উপকার কি? অধিক সওয়াবের মালিক হয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহর রহমত লাভ করা যায়। এই দুরুদের মাধ্যমে আল্লাহ আল্লাহর রহমত আপনি পেয়ে যাবেন। দুনিয়াতে আপনি আল্লাহ তাআলার রহমত পেয়ে যাবেন। রহমত ছাড়া যে কোনো কাজ আপনি করবেন সেই কাজের ভিতরে আপনি কখনো সফলতা আপনি পাবেন না। অনেক মানুষ আমাদের এমন আছে যে লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করে, কিন্তু তার টাকার ভিতর রহমত নাই, তার টাকার ভিতরে বরকত নাই। সেই জন্য সে টাকার ভিতরে রহমতও পাচ্ছে না, বরকতও পাচ্ছে না। আর এই টাকা এত ইনকাম করে, এই টাকার ভিতরে বরকত যদি না হয়, এটা শূন্য হয়ে যায়। তিন নাম্বার হচ্ছে রহমত যদি পেতে চান তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে হবে। চার নাম্বার হচ্ছে দুরূদ শরীফ যদি আল্লাহ তাআলার কোনো বান্দা করে, চার নাম্বার যে সিমটম, যে আলামত হচ্ছে আপনার জন্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আপনার জন্য দোয়া করেন। আল্লাহু আকবার। ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন। কি দোয়া করে? আল্লাহ তোমার বান্দা তোমার হাবিবের নামে দুরূদ শরীফ পাঠ করতেছেন, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তার গুনাহকে তুমি মাফ করে দাও। চিন্তা করছেন, ফেরেশতা যদি আমার আপনার পক্ষ হইয়া মালিকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, এর চাইতে বড় উপকার আর কি হতে পারে? ফেরেশতারা দোয়া করে, মালিক আল্লাহ তোমার বান্দা তোমার হাবিব পিয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ শরীফ পাঠ করতেছেন, আল্লাহ তুমি তার জিন্দেগীর গুনাহকে মাফ করে দাও, আল্লাহ তুমি তার হায়াতের ভিতরে বরকত দান করিয়া দাও, আল্লাহ তুমি তার মালের ভিতরে বরকত দান করিয়া দাও। মুসলমান বন্ধুরে, আমার আপনার পক্ষ হইয়া তখন কিন্তু রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আপনার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এই জন্য দুরূদ শরীফ যদি আমি আপনি পড়তে পারি, চার নাম্বার যে উপকার হলো আসমানের রহমতের ফেরেশতা আমার আপনার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ তোমার বান্দা তোমার হাবিবের নামে দুরূদ শরীফ পড়তেছেন, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। এই জন্যে ফেরেশতাদের দোয়া যদি আমি আপনি পেতে চাই তাহলে কি করতে হবে? চার নাম্বার হচ্ছে আপনি আল্লাহ পাকের কাছে আল্লাহ রাসূলের নামে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন, আপনার সম্মান মর্যাদা আমার আল্লাহ কি করবেন? বৃদ্ধি করে দিবেন। আর ছয় নাম্বার হচ্ছে সকল দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন সবগুলাকে দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ দূর করে দিবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো টেনশন নাই।
পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো ডিপ্রেশন নাই, তার কোনো পেরেশানি নাই। আপনি ভাবতেছেন হুজুর ওই মানুষটা তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। তারপর আপনি জিজ্ঞাসা করবেন, মনের কথা তো তারা বলতে চায় না, কারণ তাদের এক একটা কথা যদি সে মুখ দেয়া প্রকাশ করে তাহলে তারা সারা পৃথিবী ভাইরাল হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষে বুঝতে পারবে, সারা পৃথিবীর মানুষে শুনতে পারবে। এই জন্য তারা কোনো কিছুই বলে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো মানুষকে পারফেক্ট বানায় আমার আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। সকলেরই কিন্তু কম অথবা বেশি দুঃখ কষ্ট রয়েছে, সকলেরই কম বেশি ডিপ্রেশন টেনশন রয়েছে। এই জন্যে টেনশন থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাদের ছয় নাম্বার যে প্রসেসটা হচ্ছে বেশি বেশি করে কি করতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। সাত নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পড়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, মুনাজাত করতে হবে। মানে দুরূদ পড়ার পরে আপনি যখন দুরূদ যখন কমপ্লিট হয়ে যাবে, দুরূদ পড়ার পরে সাতবার, তিনবার, পাঁচবার পড়ার পরে তারপরে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আর আট নাম্বার হচ্ছে দুরূদের উপকারিতা। আট নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমি রাসূলের নামে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি, আমি রাসূল ওয়াদা দিলাম কাল কিয়ামতের মাঠে তাকে সুপারিশ করে আমি রাসূল তাকে জান্নাতে পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার। এর চাইতে বড় উপকারিতা আর কি হতে পারে? রাসূল যদি আমাদেরকে সুপারিশ করেন, এর চাইতে বড় উপকারিতা আর কি হতে পারে? যে হাসরের মাঠে আমাদের রাসূল ছাড়া অন্য কোনো নবী আর সুপারিশ করার মতো কোনো ক্ষমতা পাবেন না, সেই জায়গাতে আপনাকে আমার রাসূল সুপারিশ করবেন। এর মানে হচ্ছে আপনি যদি বেশি বেশি করে আল্লাহর হাবিবের নামে দুরূদ শরীফ আপনি পড়েন, আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে এই আটটি উপকারিতা যেন আমরা হাসিল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।